চট্টগ্রামের বোয়ালখালী সহ চার উপজেলায় চলছে জমজমাট নির্বাচনী প্রচারণা। প্রার্থীরা চষে বেড়াচ্ছেন প্রত্যন্ত অঞ্চল। এরই মধ্যে কারো কারো বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ উঠেছে। ভোটাররা চায় ভোটের শান্তিপূর্ণ পরিবেশ, সুষ্ঠু নির্বাচন। চট্টগ্রাম থেকে চৌধুরী ইমরানের প্রতিবেদন।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন তৃতীয় ধাপে আগামী উনত্রিশে মে চট্টগ্রামের বোয়ালখালী, পটিয়া, চন্দনাইশ ও আনোয়ারা উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হবে। চলছে জমজমাট প্রচারণা। এবার কোনো দলীয় প্রতীক না থাকায় ভোটার থেকে শুরু করে সাধারণ মানুষ প্রচারণায় অংশ নিচ্ছেন। এদিকে বোয়ালখালী উপজেলায় সব শ্রেণী পেশার মানুষের মধ্যে মুক্তিযোদ্ধার চেতনাকে একটি ইস্যু তৈরি হয়েছে। তাদের মধ্যে একজন চেয়ারম্যান প্রার্থী যুদ্ধ অপরাধীদের সন্তান, তিনি নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করছেন। বোয়ালখালী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও চেয়ারম্যান প্রার্থী এমনই অভিযোগ তুলছেন।
রাজাকার পুত্র নামে রাজাকার নামে কোনো শিক্ষা প্রতিষ্ঠান কোনো কিছু নাম প্রণয়ন করতে পারে না।
তবে এর কোনো প্রতিক্রিয়া দেখাননি অপর চেয়ারম্যান প্রার্থী জাহেদুল হক। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ভোটারদের ভোট প্রার্থনা করছেন তিনি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
চেয়ারম্যান পদপ্রার্থী হেলিকপ্টার মার্কার প্রতি জনগণ সাড়া দিয়েছে, জনগণ আমাকে বিশ্বাস করে।
মুক্তিযোদ্ধার চেতনাকে ইস্যু নিয়ে নানান সমালোচনা দেখা গেছে সাধারণ ভোটারদের মাঝেও। তবে সবকিছুকে চাপিয়ে নির্বাচন যাতে সুষ্ঠু হয় সেই প্রত্যাশা ভোটারদের।
রাজাকারকে, রাজাকারের ছেলেকে ভোট দেওয়া কোনো অবস্থাতেই আমরা মানব না।
ঘোড়া মার্কায় ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন, আপনাদের সেবক হিসেবে আমি থাকবো।
সাধারণ মানুষের প্রতি আহ্বান জানাবো, আপনারা ভোট কেন্দ্রে গিয়ে আপনাদের মনোনীত প্রার্থীকে, মনোনীত প্রতীকের প্রতি আপনারা ভোট প্রয়োগের জন্য।
মুক্তিযোদ্ধারা চান না যুদ্ধ অপরাধীদের সন্তানরা জনপ্রতিনিধিত্বকে কলঙ্কিত করুক।
আমি সরকারের কাছে অনুরোধ করব, পুনরায় তদন্ত করে আসল রাঘব বোয়াল যেন আবার পুনরায় তালিকাভুক্ত হয় সেজন্য যেন পদক্ষেপ গ্রহণ করে।
জাতীয় সংসদ নির্বাচনের পরপরই আবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে উপজেলা পরিষদ নির্বাচন। নির্বাচনের প্রার্থিতা নিয়ে একে অপরের বিরোধিতা করছেন প্রার্থীরা। Chowdhury Amran, Bangla T V, Chattogram.